সুখবর, মাত্র একদিনে বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। বাইশ ক্যারেটের দাম সবচেয়ে বেশি কমেছে। এক আনা ও দু আনার দাম কত হলো সব জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বাইশ ক্যারেটের এক ভরিতে দাম এখন দু লাখ আট হাজার একশত সাতষট্টি টাকা। একুশ ক্যারেটের এক ভরিতে দাম এক লাখ আটানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের এক ভরিতে দাম এক লাখ সাতাশি হাজার তিনশত আঠারো টাকা। সনাতন পদ্ধতির এক ভরিতে দাম এক লাখ একচল্লিশ হাজার ছয়শত আঠারো টাকা। আপনি কি মনে করেন দাম আরো কমতে পারে? লাইক দিন। সবচেয়ে বড় কমতি কোন ক্যারেট? বাইশ ক্যারেটের এক ভরিতে কমেছে এক হাজার তিনশত পঁয়ত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরিতে কমেছে এক হাজার তিনশত সাত টাকা। আঠারো ক্যারেটের এক ভরিতে কমেছে এক হাজার একশত আট টাকা। সনাতন পদ্ধতির এক ভরিতে কমেছে নয়শত চুয়াল্লিশ টাকা। গহনা তৈরি করতে হলে দামের সঙ্গে যুক্ত হবে মেকিং চার্জ ও ভ্যাট। রূপোর দাম অপরিবর্তিত আছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুইশত ছয় টাকা। অর্থাৎ এই দামের সঙ্গে অবশ্যই যুক্ত করতে হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ ন্যূনতম মজুরি। গহনার ডিজাইন অনুযায়ী মজুরিতে কিছু পরিবর্তন হতে পারে। আপনি কোন ক্যারেট কিনবেন কমেন্টে জানাতে ভুলবেন না। চলতি বছরের স্বর্ণের দাম দেশের বাজারে মোট আশি বার পরিবর্তন হয়েছে, যার মধ্যে বাড়ানো হয়েছে চুয়ান্ন বার এবং কমানো হয়েছে ছাব্বিশ বার। আজকের দাম কমার পর বিয়ের মৌসুমে স্বর্ণের দাম কত হবে পরবর্তী আপডেটে জানবেন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।